মন পাগল করা সুঘ্রাণ আর টসটসে রসে ভরা সুমিষ্ট ফল আনারস। টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলাকে বলা হয় আনারসের রাজধানী, কেননা মধুপুরের আনারসের সুগন্ধ, মিষ্টতা ও স্বাদ অন্য যে কোনো এলাকার তুলনায় ভিন্ন ও অনন্য গুণ সম্পন্ন। সেই সুমধুর ফলের দেশে এবার আমাদের যাত্রা, আর এই যাত্রা শুরু হয়েছিল খুব ভোর সকালে। ক্রমেই আধার কেটে গিয়ে এক শান্ত স্নিগ্ধ সকাল ধরা দিচ্ছে। শ্রাবণের সকালে সেই প্রভাতের রূপ উপভোগ করা আর পিচঢালা রাস্তা দিয়ে মোটর সাইকেল যোগে আমাদের দ্রুতগতিতে ছুটে চলা। আমরা যখন আনারসের রাজধানী হিসেবে খ্যাত মধুপুরে পৌঁছালাম, তখন ভোর কেটে সকাল সাতটা। এবার আমাদের গন্তব্য মধুপুরের আনারসের অন্যতম একটি বড় বাজারে, যেই বাজারটির নাম garo bazar. এই গারো বাজারে মধুপুর সহ আরও দুইটি উপজেলার আনারস আসে বিক্রির উদ্দেশ্যে। গারো বাজারটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার অবস্থিত আনারসের অন্যতম হাট। আনারসের সিজনে এখানে প্রতিদিন সকালে হাট বসে। জমজমাট হাট সকাল থেকে শুরু হয়ে চলে দুপুর পর্যন্ত। আনারসের হাটে প্রবেশের আগে আমরা গিয়েছিলাম আনারসের বাগান দেখতে। পথের মাঝে দেখতে পেলাম একের পর এক সাইকেল বোঝাই করে আনারস নিয়ে আসা হচ্ছে গারো বাজারে।
মধুপুরের এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে আনারস উৎপাদন করা হয়। মধুপুরের অরুণখোলা, শুলাকড়ি, আউশনারা ইউনিয়নে আনারসের উৎপাদন হয় সব থেকে বেশি। বাংলাদেশে উনিশশো বিয়াল্লিশ সালে প্রথম আনারসের চাষ শুরু হয়। মধুপুর উপজেলার ইদিলপুর গ্রামের গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা প্রথম আনারসের চাষ শুরু করেন। তিনি ভারতের মেঘালয়ের আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে সেখান থেকে সাতশো পঞ্চাশটি আনারসের চারা নিয়ে এসে নিজের বাড়িতে আনারসের চাষ শুরু করেন। মধুপুর গড়ের লাল মাটি, উঁচু নিচু জমি এবং উপযুক্ত বৃষ্টিপাত আনারস চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। কৃষকেরা ধীরে ধীরে ধান ও অন্যান্য ফসলের পাশাপাশি আনারস চাষ শুরু করেন এবং বর্তমানে এটি এখানে প্রধান অর্থনৈতিক ফসলের একটি হয়ে দাঁড়িয়েছে। এসব এলাকায় চাষ হওয়া আনারসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে জলডুগি। প্রাকৃতিকভাবে আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে শ্রাবণের শেষান্তে আনারস পাকার মৌসুম। তবে সারা বছরই অল্প স্বল্প আনারস বাজারে পাওয়া যায়। সাধারণত আনারস চাষিরা খুব সকালে ঘুম থেকে উঠে আনারসের বাগান থেকে আনারস সংগ্রহ করে। বাগান থেকে আনারস কেটে বড় বড় ঝুড়িতে করে এক জায়গায় জমা করা হয়। সেখান থেকে সাইকেল বা অটো বোঝাই করে সেই সুমিষ্ট ফলগুলো নিয়ে আসা হয় বিক্রির উদ্দেশ্যে। মধুপুরের গারো বাজারের পাশাপাশি জলছত্র বাজারেও প্রচুর আনারস বিকিকিনি হয়। কোনো এক পর্বে সেই জলছত্র বাজারের দৃশ্যও দেখাবো আপনাদের। আনারসের বাগানে কিছুটা সময় কাটিয়ে আমরা যখন গারো বাজারে চলে আসলাম, তখন আশপাশের গ্রাম থেকে একের পর এক সাইকেল, ভ্যান এবং অটোতে করে আনারস বোঝাই করে নিয়ে আসা হচ্ছে। ক্রমেই এই গারো বাজার রূপ নিচ্ছে আনারসের রাজ্যে। বাজারে তখন আনারসের মিষ্টি গন্ধে ভরপুর। দরদাম করে ব্যাপারীরা আনারস কিনতে ব্যস্ত। মান অনুসারে দাম নির্ধারিত হয় এই ফলের।
আনারস চাষিদের কাছ থেকে ফল কিনে এবার ট্রাকে বোঝাই করার পালা। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা এই আনারসের মৌসুমে আসেন মধুপুরে। সারা বাংলাদেশে খ্যাতি অর্জন করে ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে এই মধুপুরের আনারস স্বীকৃতি পেয়েছে। আজকের এই পর্বে বিখ্যাত সেই ফল আনারসের হাট নিয়ে আমাদের আয়োজন। টসটসে রসে ভরা এই পুষ্টিমান সম্পন্ন আনারসের বিকিকিনির এই হাটের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার যে গারো বাজারটি রয়েছে সেই গারো বাজার থেকে। তো আজকে এই বাজারে আমরা এসেছি এখানকার অর্থাৎ বাংলাদেশের বিখ্যাত যে আনারস রয়েছে সেই আনারসের বাজার কিন্তু এখানে বসে। তো আমরা ঘুরে ঘুরে এই আনারসের বাজারটি আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো আসুন আমরা উপভোগ করি এই গারো বাজারের অর্থাৎ মধুপুরের যে আনারসের বাজারটি রয়েছে সেই আনারসের বাজার। সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার গারো বাজার থেকে। এই মধুপুর হচ্ছে বাংলাদেশের যে আনারস রয়েছে সুমিষ্ট ফল, সেই আনারসের রাজধানী বলা চলে।
একুশ দুইশো দশটা হলে
তো এখানে এই যে এরকম ভ্যানে করে আনারস আনা হয়েছে।
তো বেরিয়ে গেল।
তো আনারস নিয়ে আসছেন,
হ্যাঁ, আনারস নিয়ে আসছি।
কত করে এখন বাজার?
এখন বাজারের তো ঠিক নাই। কত দাম বলছে ব্যাপারী? চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো।
চার হাজার একচল্লিশশো বলছে। এটা কি শ হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ,
আপনি কত বলছেন?
আমি পাঁচ হাজার টাকা চাইছি।
পাঁচ হাজার টাকা চাইছে। কেমন আবাদ হয়েছে এবার?
আবার হয়েছে প্রচুর, মোটামুটি ভালো।
প্রচুর আবাদ হয়েছে এবার।
দামও প্রচুর পাইছি এবার। দাম বেশি না?
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখুন কি পরিমাণ আনারস এখানে উঠেছে এই গারো বাজারে। প্রতিটি আনারসের কালার একটু আপনাদের দেখাই, একদম টসটসে রসে ভরা আনারস। চাচা কতগুলো নিয়ে আসছেন আজকে?
এই যে দুশো।
দুশো নিয়ে আসছেন। দাম কত বলছে?
দাম কয় মেলা, দাম কেরা কি করলো এটা আমি ফল বেশি না,
এটা এত বেশি কেন আবার? সাড়ে নয় হাজার না দশ হাজার? কোনটা কোনটা সঠিক?
না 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 দেখা করো না, না না দেখা করো দাম করতে ওই সত্য কথা আমি তো মানে মিলা কথা কই এক একটা
দুইটা। তো এখানে বিভিন্ন দামের রয়েছে, যে ফলগুলো ভালো সেগুলো একটু ভালো দাম।
তুমি বর্তমানে এসে ফল নামা ওই দেবা দেওয়া হবে, হ্যাঁ বেটা ফল নামাবো নামা, হ্যাঁ বেটা বালাটাকে তারপর দামে নাকি এলাপ করবো।
বাইশে পঁচিশ জনের দাম করলে এটা আমার দেয়, দাও তোমরা, এটা এটা তো জানো, তাহলে এটা একটা কালকা
হ্যাঁ তাও এই তো জানি।
এখানে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসেছেন
চারটা গাড়ির মধ্যে এক হাজার টাকা নিচে নামাইছে।
না তুমি ই করে না, দাহাদাই করে না।
এই আনারস কেনার জন্য।
কইয়া দিন না কে বাচ্চা কেন নয়।
না।
মোবাইল লাগছে না, মোবাইল ছাড়া ওটা দিলি ওখানে।
না ভাই, ভাই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আনারসের আমদানি হয়েছে। এখানে বলা হচ্ছে তিনটি থানার আনারস কিন্তু এখানে আসে, মধুপুর, ফুলবাড়িয়া এবং ঘাটাইল। এই তিনটি থানার যে আনারসগুলো রয়েছে আর সেগুলো কিন্তু এখানে আসে। আর এই গারো বাজারটির অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার যে মধুপুর উপজেলা বা মধুপুর থানা রয়েছে। কতগুলো নিয়ে আসছেন?
দুইশো
ও, একটা ভেনে দুইশো, দুইশো, দুই ভেনে দুইশো, একটাতে একশো আটে।
না, দুই বেনে দুইশো।
কেমন দাম পাচ্ছেন এবার?
ন হাজার, সাড়ে ন হাজার।
নয় হাজার, সাড়ে নয় হাজার শ,
হ্যাঁ, দুই গাড়ি দুইশো।
মানে দুই শয়ে সাড়ে নয় হাজার। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই এখানে কিন্তু একশো রয়েছে, অর্থাৎ একটি ভ্যানে একশো রয়েছে, আর এই ভ্যানে রয়েছে একশো। তো দুই গাড়ি ফল চাচ্ছেন কত?
দুই দুই গাড়ি সেটা এগারো হাজার
এগারো হাজার চাচ্ছেন, সাড়ে নয় হাজার বলছে,
ছয়শো,
ছয়শো বলছে, আর নয় হাজার ছয়শো বলছে।
ন হাজার ছয়শো।
আচ্ছা আচ্ছা। চাচা এবার দাম কিরকম?
চাচা দশ হাজার করতেছে দুই বেনে
দুই গাড়ি দশ হাজার বলতেছে,
দুইশো।
দুইশো দশ হাজার, মানে একশো পাঁচ হাজার করে,
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। হয়তো দেখুন কতটা কালারফুল এই মধুপুরের আনারসগুলো। বলা যায় যে এটি বাংলাদেশের বিখ্যাত আনারসের একটি বাজার।
চাচা কেমন আছেন?
কি থাকি ভালো থাকা হয় না তো, ফল বাসাইতাছি না।
কোন জায়গা থেকে আসছেন?
মমিনপুর,
মমিনপুর। এটা কি মধুপুরের মধ্যে?
ঘাটালের মধ্যে ঘাটাল থানা।
ঘাটাইল থানার মধ্যে।
ঘাটাইল থানা, ঘাটাইল থানা।
সুপ্রিয় ভিউয়ার্স, এই ফলগুলো তো ঢাকায় চলে যাবে। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পরিবহনের মাধ্যমে এই আনারসগুলো নিয়ে যাওয়া হয়। অনেক কিন্তু আনারসের আমদানি হয়েছে, এরকম সাইকেলে করে আনা হয়েছে, আর ওই যে ওইদিকে অটোতে করে আনা হয়েছে। সিজন আর কতদিন পর্যন্ত চলবে? সিজন আর কতদিন পর্যন্ত চলবে?
এই তো সিজনে ফল হয়তো পঁচিশ দিন।
আরো পঁচিশ দিন পর্যন্ত চলবে। কেমন দাম পাচ্ছেন ভাই?
ভালোই,
মোটামুটি ভালোই। কত করে পিস?
পাঁচচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকা। এখানে তো পাইকারি বিক্রি হয় বেশি।
হ্যাঁ, সব পাইকারি। ও কোন নামাবি? কোন নামাবি? আর
আর প্রচুর ভিড় এরিয়া কিন্তু।
ভর্তা ধরনে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম সাইকেলে করে এই আনারস নিয়ে আসা কিন্তু খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। এগুলো ক্ষেত থেকে তুলে এরকম করে সাজিয়ে কিন্তু আনা হয়। আমরা দেখতে পাচ্ছি একটি মৌমাছি বসেছে এখানে মধু আহরণ করার জন্য সম্ভবত।
দুইটা কও তাহলে সাড়ে আট হাজার টাকা।
ভাই দাম করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেচা লাইছি
দাম করছে? বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পিস। তো এই আনারসগুলো কিন্তু বত্রিশ টাকা পিস দরে কিন্তু বিক্রি হয়ে গেল। ঢাকা চলে যাবে নাকি? তো সকাল থেকেই এই যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু প্রচুর ভিড় লেগে যায়, একদম জ্যাম বেঁধে যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, খুব সকাল থেকে কিন্তু এই হাটটি শুরু হয় এবং সিজন অনুসারে কিন্তু প্রতিদিনই এখানে সকালে হাট বসে এবং হাট চলে একটানা বারোটা পর্যন্ত। মোটামুটি অনেক ফলের আমদানি থাকে কিন্তু এই সময়গুলোতে।
দাম পাইলো
কেমন ফলের আমদানি হয়েছে এবার বাজারগুলোতে?
অনেক ভালো।
কত কতগুলো নিয়ে আসছেন?
আমি সকালে এক গাড়ি নিয়ে আসছিলাম, বায়ান্ন টাকা করে বিক্রি করছি।
বারো টাকা, বাউন্ন টাকা।
বায়ান্ন টাকা।
তাহলে ভালো ছিল ফল, ফলের
হ্যাঁ, ভালো ছিল। এখন একটু বাজার ফল বাজারজাত বেশি হয়েছে, এখানে বাজার মূল্য কম, ফলের প্রতি ফলে দুই টাকা করে কমে গেছে,
দুই টাকা করে কমে গেছে,
মানে কাঁচামালের বাজার তো।
তাতে কি এবার লাভ হবে?
আর এটা রেখে ইনশাল্লাহ অনেক ফলে এবার লাভ হবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, একদম সুমিষ্ট ফল।
একবারে বসি বাইরে কি বসি, একবার বসি বাইরে কয় এই যে এটা কয়টাই হবো?
আছে, আমি কইলাম না ছোট বড় মান্দাই আছে ওরা।
এইটাই তাহলে সেই বেলে দামটা কয়ে দে।
এবারে কইলাম তোমার কত ফাটে কবা, ফল দেখে তোমার কত ফাটে কবা।
পনেরোশো দে।
দেন না।
আগালি মোসর পারো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এদিকে ভ্যানে করে নিয়ে আসা হয়েছে। দেখুন কি পরিমাণ আনারস এখানে আজকে এই বাজারে উঠেছে। চাচা কতগুলো নিয়ে আসছেন?
এটা পঞ্চাশ টাকা, এটা একশো।
পঞ্চাশটা একশো। কত করে পিস চলতেছে এখন?
এটা পঞ্চাশ কইতেছে,
পঞ্চাশ বলতেছে। আপনি কত বলছেন?
আমি তো ষাট টাকা চাইছি।
ষাট টাকা চাইছেন। আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু বারবার আপনাদের এই যে আনারস দেখাচ্ছি, এত সুমিষ্ট ফল, এবং সারা বাংলাদেশের মধ্যে কিন্তু এই মধুপুরের আনারস সর্বশ্রেষ্ঠ আনারস, এবং তারই এই বাজারে এসেছি আমরা। উপরেটা উপরেটা এবং সেই বাজারে এসেছি আমি। আপনাদের জন্য বাজারের নামটি আবারও একটু জানিয়ে দিচ্ছি। বাজারের নাম হচ্ছে গারো বাজার, এবং এই গারো বাজারটি টাঙ্গাইল জেলার মধু মধুপুর উপজেলায় অবস্থিত।
গারোর বাজার। এই এই সেরারগুলো যে একটুই করুন সেরার
ভাই কোন জায়গা থেকে আনছেন?
মেজর বাজার
নিজের ক্ষেতের আপনার?
না, ওই যে
আচ্ছা, কতগুলো আছে এখানে? তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে ভ্যান গাড়িতে করে প্রচুর কিন্তু পরিমাণে আনারস নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই বাজারটি মূলত আনারসের জন্যই বিখ্যাত।
একটা ধর, আমি কইতেছি ধর, সাড়ে আট নাই আর পাঁচশো দিব জানা
যে এখানে আনারস বিক্রি হয়ে গেল।
দূর
ভাই বিক্রি হয়ে গেল?
পাঁচশো দিয়ে মতো আমি মারলাম আগা
কত করে বিক্রি করলেন ভাই? নয় হাজার টাকা।
টাকা।
দুই গাড়ি কি ভাই দুই নয় হাজার টাকা, মানে দুইশো আনারস।
হ্যাঁ।
এগুলো বিক্রি হয়ে গেছে না? তো সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এই আনারসগুলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আকাশ মেঘলা হয়ে গেল, আমরাও চলে আসলাম একদম ভিডিওর শেষ প্রান্তে। তো আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই গারোবাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার যে গারো বাজারটি রয়েছে সেই গারো বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি।